মুখে দিলেই মেল্ট হয়ে যাচ্ছে। একটা ডিম সেদ্ধ আমার তো ভীষণ ভালো লাগে, একদম ইজি টু মুভ। ভেতরটা কাঁচের আছে যদিও, আর বাইরেটা প্লাস্টিকের। আর এটা হচ্ছে পুরোটা, যাদের রোজ বেরোতে হয় এই রকম অবস্থা, তো তাদের কত কষ্ট বলো তো।
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের বন্ধু সুপর্ণা নিয়ে আসলাম নতুন ব্লগ। তো সকাল থেকে ব্রেকফাস্ট থেকেই শুরু করছি আজকের ব্লগটা। ব্রেকফাস্টে Yippee খেয়েছি, আর ডিম আর ঝাল ঝাল লঙ্কা দিয়ে। আর দুপুরবেলায় স্পেশাল মেনু, সেটা হচ্ছে biryani, mutton biryani, আর ছিল গ্রিন স্যালাড, আর ওরাও স্যালাড দিয়েছিল। আর এই দেখো পিসটা কি সুন্দর mutton এর, তার সাথে এত মিষ্টি আলু, একদম মুখে দিলেই মেল্ট হয়ে যাচ্ছে। একটা ডিম সেদ্ধ আমার তো ভীষণ ভালো লাগে বিরিয়ানির সাথে ডিম সেদ্ধ, আর সঙ্গে ছিল দই। আর রাত্রে ছিল Chilli chicken. চিলি চিকেনটা ব্যাপক হয়েছিল। তো আজকে আমি মিকে ফুল রেস্ট দিয়েছিলাম, কোনো রান্না নয়, আমিও আজকে কোনো রান্না করিনি, বাবার তরফ থেকে ফুল ট্রিটটা ছিল। তো রাত্রেবেলায় মি বলল যে তাহলে দুজনে মিলে হাত লাগাই, তো আমি আর মি মিলে আজকে এখানে Nanpuri বানালাম, একদম লাল লাল, ভীষণ সুন্দর, একদম খেতেই ব্যাপক লাগে। আর তার মধ্যে ওয়েদারটাও একেবারে ফাটাফাটি ছিল। তো এত বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তখন মনে হচ্ছে একটা কিছু মুখরোচক খাওয়াই যেতে পারে। তো নানপুরিটা ভীষণ ভালো, খুব সহজ উপায়ে রান্না করা যায়। তোমরা যদি বলো রেসিপিটা শেয়ার করে দেবো। তো নানপুরির সাথে খেয়েছিলাম Chilli chicken, একেবারে জমে ক্ষীর। <laughs> আর এই লাল লাল Nanpuri বা লাল লাল লুচি কার কার ফেভারেট অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এইভাবে আজকের দিনটা পুরোপুরি আনন্দ করে কাটলো।
Tomorrow.
Next ডেতে দুপুরের একদম সাদামাটা বাঙালি লাঞ্চ, যেটা ছিল ভাত। আমি এখানে কাঁচা লঙ্কা ভাতের সাথে খাই, তাই ভাতের উপরে লঙ্কা সাজিয়ে দিয়েছি, অমলেট আর আলুর ভর্তা, পেঁয়াজি আর টমেটোর চাটনি, আর এখানে ছিল ও ইয়ে ঢ্যাঁড়সেরও মানে ভিন্ডি যেটাকে বলে, তো ভিন্ডির এখানে পাতুরি ছিল, আর ছিল ডাল। আর সন্ধেবেলায় একটু মুড়ি মাখা নিয়ে বসেছিলাম, সঙ্গে র চা, আদা দিয়ে চা, খুব ভাল লাগে খেতে। তারপরে আমি একটু সন্ধেবেলায় বেরোলাম বাবাইয়ের সাথে, কটা ফার্নিচার দেখে আসলাম। এখন কিনবো না যদিও, মির জন্যই ফার্নিচারগুলো দেখতে গেছিলাম। দেখো কি সুন্দর সুন্দর এখানে ফার্নিচার, মানে খুব তোমার একদম ইজি টু মুভ। ভেতরটা কাঁচের আছে যদিও, আর বাইরেটা প্লাস্টিকের। আর এটা হচ্ছে পুরোটাই প্লাস্টিকের এরকম আলমারি। এগুলো কিন্তু খুব ইজি টু মুভ, যে কোনো জায়গায় তোমরা এটা ফিট করতে পারো। এগুলোকে নিজের মতন করে খুলে আবার এটাকে ঠিক মতন করে ফিটিংসও করা যায়। খুব হালকা, মানে লাইট ওয়েট যাকে বলে। কালার বিভিন্ন টাইপের আছে ওরা বললো। তো এখানে যে কটা স্যাম্পল ছিল দেখালো। তারপর বাড়িতে আসলাম, মেয়ে আবার লুচি ভেজেছে, লাল লাল লুচি, গরম গরম লুচি ব্যাপক লাগে। আর আমি আজকে সকালবেলাতে ভেন্ডি চচ্চড়ি করেছিলাম, পেঁয়াজ ভেন্ডি চচ্চড়ি। লুচিটা কেন করতে বললাম বলো তো? আসলে না মুখটা খুব অরুচি হয়ে গেছিলো, সর্দি হয়েছিল তো কদিন ধরে সর্দি নিয়ে খুব ভুগলাম, তো মুখটা এত অরুচি, তাই ভাবলাম যে আজকে রুটি না খেয়ে অন্য কিছু খাওয়া যাক। তো মেয়ে বললো তাহলে লুচি গরম গরম ভেজে দিই। তো মেয়ে আর আমি দুজনে মিলেই লুচি ভাজলাম। গরমে তো মেয়ের পক্ষেও একা লুচি ভাজা সম্ভব না, কষ্ট হয়, সেই জন্য লুচি দিয়ে আর রসগোল্লা আর ভিন্ডি খেলাম। পরের দিন দুপুরে আমরা খেলাম এখানে ভিন্ডি পাতুরি, মানে ঢেঁড়স পাতুরি আর পোস্ত দিয়ে আলু ভাজা, এটা ডাল ভাতের সাথে খুব ভাল লাগে। আমের চাটনি ছিল, পটল ভাজা ছিল, আর আমার গ্রিন স্যালাড ছিল। তা একদম সাদামাটা বাঙালি খাবার যেমন হয় সেরকমই। তার সাথে সেদিনকে ছিল Remal tandav. সকাল থেকে কি বৃষ্টি, তার সাথে কি হাওয়া, বাপরে বাপ। আর আমাদের বাড়ির নিচে যে বাজার, সেই বাজার তো পুরো বন্ধ, লোক কেন একটা পশু পাখিও দেখতে পাচ্ছি না এইরকম একটা ওয়েদারে। তার মধ্যে কারেন্ট ছিল না, যদিও মাঝে মধ্যে কারেন্ট আসছে যাচ্ছে যখন বৃষ্টিটা একটু কমেছে, আর কেবল তারপরে ছিল না, খুব মুশকিল হয়েছিল। তখন ভাবছি যাদের রোজ বেরোতে হয় এই রকম অবস্থাতেও তাদের কত কষ্ট বলো তো এই ওয়েদারে। আর এই দুর্যোগের দিনটা সত্যি যা বাড়ি সমুদ্র উপকূল অঞ্চলে তাদের কত ক্ষয়ক্ষতি হলো। পরে যখন খবর দেখছিলাম তখন মনটা খুব খারাপ হয়ে গেল। যে হারে গরম পড়েছিল তার থেকে একটু রেহাই পাওয়া গেল এই বৃষ্টির জন্য, একদম প্লেজেন্ট ওয়েদার ছিল। আর সন্ধেবেলাতে ওয়েদার ঠিক হলো, তখন একটু পাঁপড় ভাজা বানিয়ে নিলাম, পাঁপড় ভাজার সাথে কফি। যদিও আমি সন্ধেবেলায় দুধ কফি খাই না, কারণ আমার অ্যাসিডের সমস্যা আছে, তো মি বাবার জন্য দুধ কফি বানিয়ে দিয়েছিলাম। আর রাত্রেবেলায় আবার Nanpuri আর তার সাথে ছিল Chilli chicken. এই ছিল আজকের ব্লগটা। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তার সাথে বেল আইকন প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।